কি বন্ধুরা, চিনতে পারছো কি এটা কিসের বড়া? আর বলো না, বাড়িতে ছিল এই অর্ধেক ওল। মেয়ে এসছে আজ অনেক দিন পর। ওল দেখে বলে, মা বড়া বানাও তো, অনেক দিন তোমার হাতে সেই ওল বড়া খাইনি। চলো আমার মেয়ের পছন্দের oller Bora বানানো যাক, সাথে তোমাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে ওলটাকে এমনি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার কড়াইয়ে জল গরম করে তাতে স্বাদ মতো লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখো ওল একদম সেদ্ধ হয়ে গেছে। এবার জল ছেঁকে তুলে নেব। একটি হাতার সাহায্যে ওলটাকে ভালো করে মেখে একে একে কুচানো পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো এক চামচ, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দু চামচ বেসন, এক চামচ গাওয়া ঘি, এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, হাফ পাতিলেবুর রস দিয়ে ভালো করে মেখে নেব। সামান্য চিনি, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও মেখে নেব। এবার একটি প্যান গরম করে তাতে তেল দিয়ে একে একে বড়াগুলি সব দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দু পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গরম ভাত আর এই বড়া, আর কিচ্ছু লাগবে না। মেয়ে তো খেয়ে বললো, মা অনেক টেস্টি হয়েছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।